আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম tuni apper life style নতুন চ্যানেলের ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমার চ্যানেলের প্রথম ভিডিওটা শুরু করছি আমাদের ট্রাভেল ভিডিও দিয়ে। এটা হচ্ছে সিলেটের শ্রীমঙ্গল রাধানগর। সিলেটের শ্রীমঙ্গল রাধানগরে আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেই হোটেলটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ড্রিমোর একটা হোটেল। রাধানগরের এই হোটেলটা খুবই সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এটা হচ্ছে তাদের ওয়েটিং স্পেস। এখানে ডেকোরেশনটা খুবই সুন্দর। এর পাশেই থাকতেছে সুইমিং পুল। সুইমিং পুলটা আপনাদের সাথে সম্পূর্ণটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এই ওয়েটিং রুমটাতে খুব সুন্দর করে ডেকোরেশন করা, আর এখানে অনেক কয়টা বুক সেলফ আছে, আপনারা চাইলে এখানে ওয়েটিং সময়টাতে বই পড়তে পারবেন। আর এর আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। আমি বাইরের চারপাশটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ধরনের ভিডিও যদি দেখতে চান, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি আমাদের লাইফ স্টাইলের সাথে সংযুক্ত সকল ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা যে হোটেলটাতে ছিলাম এই হোটেলটার নাম হচ্ছে ডিমোর শ্রীমঙ্গল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এর এনভায়রনমেন্টটা, আমার বেশ ভালো লেগেছে এখানকার পরিবেশটা। চলুন এবার রুমটা একটু শেয়ার করি। আমরা যে রুমটাতে ছিলাম, আমরা দুই রুমের একটা রুম নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন প্রথম রুমে ছিল হচ্ছে এরকম দুইটা বেড, সিঙ্গেল সিঙ্গেল দুইটা বেড ছিল, একটা টিভি ছিল, তারপর হচ্ছে একটা সোফা ছিল, আর একটা হচ্ছে টি টেবিল ছিল। এরপর হচ্ছে আপনাদের সাথে এর সামনের দিকটা শেয়ার করছি। সামনের দিক এবং সাইডের দিক দুই পাশে হচ্ছে একেবারে ফ্রন্ট সাইডে এই রুমটা পড়েছে। তো এখানে হচ্ছে গ্লাস করা, আর সামনের দিকে হচ্ছে ব্রিক দিয়ে হোল করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিক দিয়ে এরকম হোল করা আছে। নিচে হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, এখান থেকে দেখা যায় পুরোটা। এরপরে হচ্ছে আপনাদের সাথে ওয়াশরুমটা শেয়ার করি। এই তো এটা হচ্ছে ওয়াশরুম। এখানে হচ্ছে অ্যাক্সেসরিজ হিসেবে আপনাদের ওয়াশরুমের সাথে থাকবে হচ্ছে টাওয়াল তো থাকবেই, সেই সাথে হচ্ছে ব্রাশ থাকবে, শ্যাম্পু থাকবে, আর তার সাথে থাকবে হচ্ছে সাবান। এরপরে চলুন পাশের রুমটা শেয়ার করি, মাস্টার বেডটা শেয়ার করি আপনাদের সাথে। এর ভেতর মাস্টার রুমের সাথে যে বারান্দাটা, এটার পরিবেশটা এত সুন্দর, চলুন আপনাদের একটু দেখাই। এখানে একটা টেবিল থাকবে, একটা টিভি থাকবে, তারপর হচ্ছে সাথে হচ্ছে একটা মিনি ফ্রিজ থাকবে। দেখতে পাচ্ছেন মিনি ফ্রিজ। এই রুমেও একটা সোফা, একটা চেয়ার, এগুলো তো থাকছে। সাথে হচ্ছে জুতা দেওয়া থাকবে, কাপড়ের জুতা, আর সাথে পানি দেয়া থাকবে।
পানি সার্ভিস থাকবে এখানে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বেডরুমটা, এটা হচ্ছে ডাবল বেড। এখানে একটা আলমিরা দেওয়া থাকবে, আলমিরার সাথে হচ্ছে আলমিরার ভেতর হচ্ছে লকার থাকবে, এছাড়া হচ্ছে জায়নামাজ দেওয়া থাকবে। দেখিয়ে দিই, যেহেতু আমরা উঠে গেছি তাই আমাদের জিনিসগুলো আমরা রেখে দিয়েছি। যে নিচে হচ্ছে একটা লকার দেওয়া আছে, আর এখানে হচ্ছে একটা জায়নামাজ দেওয়া আছে। এই ওয়াশরুমটাতেও আপনাদের দুইজনের জন্য সব ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, যেহেতু মাস্টার বেড ছিল। এখানে দুইজনের জন্য ব্রাশ, সাবান, শ্যাম্পু সবই এক্সট্রা করে দেওয়া থাকবে। চলুন এবার আপনাদের বারান্দাটা দেখাই। বারান্দাটা সকালের ভিউ এবং বিকেলের ভিউ এত সুন্দর, না দেখলে আসলে বিশ্বাসই করা যায় না। এই জায়গায় বসে চা খেতে সকালবেলা খুবই ভালো লাগবে। আর এই পরিবেশটা দেখাই, পাশে হচ্ছে পাহাড়ি ঝর্ণা বয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে নিচের দিকটা দেখতে পাবেন, এত সুন্দর লাগছে দেখতে এর পরিবেশটা। এই যে নিচে হচ্ছে পাহাড়ি ঝর্ণা, চারপাশে এরকম ঘন জঙ্গল। আমি আপনাদের সাথে এই হোটেলটার পেছনের এই ঝর্ণাটা, সেই সাথে সুইমিং পুলটাও কোনো একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে ঘন, যত দূর চোখ যায় একেবারে ঘন জঙ্গল। সিলেট মানেই হচ্ছে ঝোপঝাড়, দেখতে পাচ্ছেন পাহাড়ি ঝর্ণা, ঝোপঝাড় আর চা বাগান মিলেই হচ্ছে সিলেট। তো বন্ধুরা, আপনাদের সাথে আজকে শ্রীমঙ্গলের এই রাধানগরের হোটেলটা শেয়ার করলাম। এটা হচ্ছে একদম শেষ দিকের, রাধানগরের শেষ দিকে হচ্ছে এই হোটেলটা। খুবই সুন্দর ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান তাও কমেন্টে লিখে জানাবেন। আর এই হোটেলটার পার ডে ভাড়া ছিল হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা করে। সেই সাথে হচ্ছে সকালবেলা বুফে ব্রেকফাস্টের ব্যবস্থাও থাকছে। তো বন্ধুরা, জানিয়ে দিলাম সিলেট শ্রীমঙ্গলের রাধানগর থেকে ডিমোর রেস্টুরেন্ট, হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের বিস্তারিত তথ্য। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।